ফ্রোজেন করা কাঁঠালের বিচি দিয়ে আজকে একটি সুস্বাদু বা মজার আইটেম তৈরি করে দেখাবো। আর এই কাঁঠালের সিজন থাকতে থাকতেই আমি আসলে এই কাঁঠালের বিচিগুলো ফ্রোজেন করে থাকি। প্রথমে আগে সিদ্ধ করে নিই, তারপর ডিপ ফ্রিজে সেটা সংরক্ষণ করি। আর যখন দরকার পড়ে তখনই কিছু একটা বানিয়ে বের করে বানিয়ে নিই। আজকের এই আইটেমটি তৈরি করতে গিয়ে কাঁঠালের বিচির সাথে লাগছে বিলেতি ধনেপাতা কতগুলো, 8-10টি শুকনো মরিচ, 3টে পেঁয়াজ, রসুন একটা নিয়েছি আর সাথে 2 কোয়া রসুনও সাথে নিয়ে নিয়েছি, তো প্রায় 1.5টার মতো। তো এগুলো সবগুলোকে আমি একটু ভেজে নেব, তেল ছাড়াই আমি ভাজবো সবগুলোকে। আমি এখানে প্রথমে কাঁঠালের বিচিগুলোকে একটু ভেজে নিচ্ছি, সেগুলি ভেজে মানে একটু টেলে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে টেলে নেব। আর এরপরে আমি সেই পেঁয়াজ আর রসুনের কোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি আসলে কোনোটাতেই তেল ব্যবহার করিনি। এরপর আমি শুকনো মরিচগুলো ঠিক সেইভাবেই ভেজে নেব। তো এগুলো আসলে সব কিছুকে একটু হালকা পোড়া পোড়া করে ভেজে নিলে এটা আসলে ভালো হয়। তো রসুন আর পেঁয়াজের সাথে আমি সেই বিলেতি যে ধনে পাতাগুলো আমি দিয়েছি, তো সেগুলো কুচি করে এগুলো হালকা করে টেলে নিচ্ছি। তো এখন সবগুলোকে একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এখানে শুকনো মরিচগুলো আসলে যে যতটুকু ঝাল খাবে ততটুকু পরিমাণেই নেওয়া উচিত। আমি এখানে প্রায় 8 থেকে 10টির মতো নিয়েছি। তো একটু ঝাল ঝাল হলে আসলে ভালো লাগে। আমি আসলে বুঝতেই পারছেন ভিউয়ার্স, আমি ভর্তা তৈরি করব, আর এই জন্য এগুলি কিন্তু সবগুলোকেই আমি হালকা করে টেলে নিয়েছি। তো হালকা ভাজা ভাজা একটু মানে পোড়া পোড়া হলে আসলে গন্ধটাও ফ্লেভারটাও ভালো পাওয়া যায়। তো এখন আমি সবগুলোকে এক এক করে বেটে নিচ্ছি। প্রথমে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে বা স্বাদ মতো লবণ দিয়ে আমি মরিচগুলোকে আগে বেটে নিচ্ছি। আর মরিচগুলোকে বাটার সময় সামান্য পরিমাণের পানি আমি দিয়েছি, নাহলে মরিচের বিচিগুলো ওরকম আসলে গুঁড়ো হতে চায় না। তো এগুলি মরিচগুলো বাটার পর আমি লবণ দিয়ে বেটে নিয়েছি। এরপর বিলেতি ধনেপাতা আর রসুনগুলো আমি এখন বেটে নিচ্ছি। তো এগুলো বাটার পরে এরপরে আমি সবশেষে কাঁঠালের বিচিগুলো আমি এক এক করে আসলে বেটে নেব। আর কাঁঠালের বিচিগুলি তো আগেই সিদ্ধ করা ছিল, এরপর আমি টেলে নিয়েছি। তো এই জন্য কাঁঠালের বিচিগুলি সহজেই আসলে বাটা হয়ে যাচ্ছে। এখানে আমি মরিচগুলোকে আর রসুন আর বিলেতি ধনেপাতা এগুলি কিন্তু খুব বেশি মিহি করে বাটিনি, এগুলি আধা ভাঙ্গা করে মোটামুটিভাবে মিহি করে আসলে বেটেছি। এরপরে হচ্ছে হলো আমি ওই কাঁঠালের বিচিগুলি যে বেটেছিলাম, তো সেগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশ্রণটাকে একদম মিক্সড করে নিয়েছি সব কিছুকে। এরপরে সবার লাস্টে যেটা আমি করেছি সেটা হচ্ছে সেই হালকা টালা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি এখন বেটে নিচ্ছি। তো সবশেষে পেঁয়াজগুলো বেটে তারপর এই ভর্তাগুলোকে আমি আবার আরেকবার আমি বেটে নিচ্ছি। সব ফ্রোজেন করা কাঁঠালের বিচি দিয়ে যে তৈরি হয়ে গেল এরকম সুস্বাদু ভর্তা। আসলে এই ভর্তাটি কিন্তু গরম ভাত ছাড়াও খুদের ভাতের সাথে খেতে দারুণ লাগে। আসলে এরকম ভর্তা সবসময় খেতে চাইলে কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়।